আমার নবীকে বলে, মোহাম্মদ, এই লোকগুলা তোর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। নাই তাকবীর। মোহাম্মদ রে, একটা প্রশ্ন কি নারা করতে চায়? কি চাচা প্রশ্ন? আকাশে কি দেখা যায়? চাচা চন্দ্র দেখা যায়। এনাদের নজরে যদি তুমি আকাশে চন্দ্রটা দুখণ্ড করি দেখে দিতে পারো রে মোহাম্মদ, তোর কাছে কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নবী বলে, বাবু, এমন প্রশ্ন কোনদিন চাচা করে নাই গো মাওলা। আজকে চাচা আমাকে এত বড় প্রশ্ন করে কেন? আল্লাহ বলো, জিবরাইল রে, যা যা, আমার হাবিবের চোখের পানি আমি সহ্য করতে পারি না। আমার হাবিব, আমার নবী যা জবান দিয়ে বলবে আমি আল্লাহ তাই করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবী দেখে বলে, চাচা আসেন আমার সাথে, সবাই এসেন। আমার রসুল দেখে যখন নিয়ে গেলেন, আকাশে চন্দ্র দিকে আমার নবী শাহাদত আঙুলটা বাড়ি খুলিয়া একবার যখন আঙুলটা ঘুরায়, আকাশের চন্দ্রটা সঙ্গে সঙ্গে দুখণ্ড হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। জমিন কাঁপে রে। ওরে আবু জেহেলের সঙ্গীরা, বেদিনরা বলে, মোহাম্মদ, আমরা জমিনে থাকতে পারি না, আমাকে কলেমা পড়ে দাও, মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না না না, ওই আকাশের চন্দ্র দুখণ্ড করে দিতে পারে, কিন্তু মোহাম্মদ কিন্তু একত্র করে দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আকাশের চন্দ্রটা একত্র করে দিতে পারবে না, আগের মতন বানাইতে পারবে না, অতক্ষণ তোরা মুসলমান হন না। আমার রসুল আবার শাহাদত আঙুলটা দিয়ে ওই দুখণ্ড চন্দ্র দিকে আবার যখন আঙুল ঘুরায়, আবার আগের মতন চন্দ্র অমরে হয়ে যায়। বন্ধুগণ আমার, শোনার চান না। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারে ও সোনারা মনে রাখেন, গভীর রজনীতে তাফসীর আছে, নবীজির বাড়ির মুখে একদল বিদিন কাফেররা নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, সত্য ধর্ম গ্রহণ করার জন্য গভীর রজনীতে নবীজির বাড়ি মুখে যাওয়া রওনা হয়ে গেছে। গেতে গেতে বিদিনরা আবু জেহেলের নজরে ধরা পড়ে গেল।
আবু জাহেল বলছে, তোরা বাড়ি কোথায়, কোথায় জানে তোরা ইতে? ওই লোকরা বলল, বেদিনরা বলল, আবু জাহেল, আমরা সত্য বাণী গ্রহণ করব। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। আবু জাহেল বলছে, না না না, তোরা কি জানো না মোহাম্মদ আমার সাথে সম্পর্ক, তোরা কি জানো না মোহাম্মদের কাছে যাবেন না? কেন যাব না? উনি তো সত্য ধর্ম প্রচার করে। আল্লাহ তো বলে দিছে, আমি আল্লাহ, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। বাবা, ইসলাম মানে কি? শান্তি। যেরকম ইসলাম মানে কি? সারো ধরে কন কন তো বাবা, বর্তমান সমাজে শান্তি আছে? বাপ বেটা শান্তি আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? ভাগ্নে ভাতিজের শান্তি আছে? সমাজে সমাজে শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে? শান্তি। মক্কা হুজুর শান্তির বয়ান করেন, তো বউয়ের সাথে মিল কেমন? কয় 4 মাস থেকে বাবা হবি নাই। কে বাবারে ওয়াজ করি বাড়ি এসছ, সকালে স্কুল যাওয়া হয় জানেন না, খালি গাড়ি কেন 4 চাকা দিয়ে বাইক নিয়ে বেলাও কাপ ধাপ করে বক্সি আর 26 কিলোমিটার রাস্তা, খালি বাড়ি গাড়ি গেছি বাইকে নিয়ে বিড়ি দাও একটা মহিলা গ্রুপ। এত বিশ্বাস যায় করে রে, একে সামনে যা মালুম ডিশ বেড়ে ঘাসাও করিয়ে এরা দেখো তো আমার গ্রামের ভাবি কাই হয়, নানি কাই হয়, চাষি, এরা সামনে এক ভাবি করে যান এক সকালে, ইস এত সাজন সাজছেন, তোমরা ভিডিও মানুষ, তাহলে মানুষ তোমার সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখি আমার শখ নাই। কয় কি রে কে দাদা মারা যাবে 12 বছর হয়, এঙ্কুল তো কোনোদিন সাজিস নাই, তোমার জান করে তা তোমার আলে মানুষ সেই খারাপ, আমার ভিডিও দেখি আমার একটা আশা নাই, আমি ওটা কম নাই তো ভাই যারা বাঁচিয়ে আছিল এঙ্কুলি কোনোদিন সাজিস না। ইস কি সাজন রে বাপ, লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, হাটে তো আমেরিকার হাটনি, কাছে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মলনা হ মলবি হ, রাস্তা দিয়ে দিল পথ ছাড়ি দে না। জোরে কোন ঠিক না ঠিক? তোমার মধ্যে রূপসী নাই রে বা, সেগুলো আমার কি আছে। ভাবি জান করে কন তো, জানেন না আমার একটা বন্ধন গ্রুপ আছে। কি গ্রুপ? হ্যাঁ এঙ্করি জানো তোমার স্বামী নাই? কয় স্যার করছি স্যার স্বামী আহা খাইবে। স্যার কইছে না আইলে হয়ে যাব। স্যার কইছে না আইলে হয়ে যাব, তুই সই করিলে হবো। দেখ স্যারের কাছে যাবে, স্যার যাতে তার পোশাক দেখি তখন বন্ধ করে সিগনেচার করি ফেলায়। জোরে করে নাউজুবিল্লাহ।
আল্লাহ তোমার নাই রে বাপ। মা বোনেরা, আম্মারা শুনে রাখো, ও রূপসীর মা বোনেরা গো, দাও ভাঙের মা বোনেরা শোনো গো। আল্লাহ নবীকে বললেন, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা। আমার নবী বলে, কোন মহিলা যদি, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরাহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসা দেখায়, আমার রসুল বলো ফাকাদ কুল মানায় আবওয়াবিল জান্নাতিল শান। নবী বলো, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নাই তাকবীর। মা বোনেরা, মা, আল্লাহ রসুল কি সুন্দর কথা বলে গেছে মা। তোমার জন্য চারটে কাম করে রসুল আবিষ্কার করে গেল। এই নারীতে যদি চারটে কাম করতে পারে, 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, 2 নম্বর রমজান মাসে রোজা করতে হবে, আর 3 নম্বর পর্দায় পুশিদায় থাকতে হবে, আর 4 নম্বর স্বামীর ভালোবাসা দেখাইতে হবে। আল্লাহ নবী বলল, কোন নারী যদি স্বামীর আগে মারা যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আনহা রাদিন, আর স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। বাবারে, আর বর্তমান যুগে নারী, ইস, যদি স্বামী মারা যায়, ইয়ের মতো না কাই, কি পাওয়ার কি? লাস্টত কয় কি, কয়, হুজুর তোমরা কালকে সাইকেল অফিস যাওয়ার পার নাই? কয় যে ভিড়, কয়, "দেখ, যেই মুই গেছো, স্যার মোক চেয়ার ছাড়ি দেয়। মুই যে যেটা তো যায়, স্যার আগতে ভয় খায়, তোর কোন ঠিক না বেঠিক? মা বোনেরা খবরদার মা, তোমার পর্দাটাকে নষ্ট করবেন না মা। ও মা, তুমি সধবা হও, বিধবা হও, মা পর্দা করাটা ফরজ মা। তোমার স্বামী মরলে যতটুকু পর্দা করা ফরজ, তোমার স্বামী থাকলেও অতটুকু পর্দা করা ফরজ। আবু জেহেল বললেন, তোমরা মোহাম্মদের কাছে যাবেন না কেন? মোহাম্মদ হলো ইন্দ্র জাদুকর, তোমার নজরে জাদু করাইবে, তোমরা ওই মোহাম্মদের কাছে যাবেন না। যদি যান তাহলে আমার কথা শোনো। ওই বেদিনরা বলল, আবু জেহেল রে, আমাকে কেন বাধা দাও? আমরা শুনছিলাম আব্দুল্লাহর বেটা আমেনার কলিজার মণি মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি সত্য ধর্ম প্রচার করে রে, আমরা তার কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ।
তাফসীর আছে, আবু জেহেল বলছে, তোরা যদি যাও ওনাকে জিজ্ঞাসা করবেন কি যে এখন রাত্রি কি দেখা যায়? চন্দ্র। এই ভাই, মুহাম্মদ যদি তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখে দিতে পারে, তাহলে তোরা ওনার কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বিধিনরা বলল, আবু জেহেল, আমার জবান দিয়া মোহাম্মদকে এই প্রশ্নটা আমরা করতে পারবো না। সুবহানাল্লাহ। আবু জেহেল বললেন, যদি তোরা না বলেন আমি তোদের সঙ্গে যাব, আমি মোহাম্মদকে প্রশ্ন করব, তোরা শুনবেন। বেইমান আবু জেহেল ওই বেদিনদের সঙ্গে সঙ্গী হইয়া বিশ্বনবী রাসূলুল্লাহর বাড়ি দিকে চলে যায়। গভীর রাত্রে যাইয়া বিশ্বনবীকে আবু জেহেল নাম ধরে ডাকা। আমার নবী বড় দয়ালু গো, এত রাইতে কেন রে চাচা আমাকে ডাকে রে? চাচা কোনোদিন আমাকে রাত্রিকালে ডাকে না। বিশ্বনবী চাচা আবু জেহেল বেঈমান হতে পারে, হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ তার চাচাকে সম্মান দিয়ে কথা বলছে। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান সমাজে সম্মান আছে? দরকার আছে? বর্তমান সমাজে সম্মান নাই। ছোটরা বড়কে কোনোদিন সম্মান দেয় না, আর বড়রা কোনো ছোটকে স্নেহ করে না। এই তোমার জায়গা বোঝা আছে রে বাপ। ইস, কি যুগ আসলে বাবা, বড় বড় মানুষের কিছু নাই, তার সামনে এই এমন লাগাইছে। সবা ঘর দিয়ে সিগারেট খায়, ঘর ধুমে বক বকে বিড়িয়ে। তা বুড়ি গেলা কয়, আরে আমার ঘর ধুমে কেড়ে কাই যেন হঠাৎ ধুমে কাইলে ধুমে স্যান করে কেতা। এলা বুড়িয়ে ভুলকি মারি দিয়া দে, হ্যাঁ বেটা সিগারেট লাগাইছে। বাবা লাগা এলে ধুমে স্যান কে তো বাড়ি থেকে বাবা বহু এক কান দিস. আছে না নাই? কি যুগ আসিল রে বাবা। আল্লাহ রসুল বলে দিয়েছেন, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত রসুলের উম্মত হইতে পারবে না। আল্লাহ নবী বলো, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগিরেনা, যারা ছোটকে স্নেহ করবে না, ওয়াকাব্বির কাবিরেনা, আর যাই মুরব্বীকে সম্মান করবে না, রসুল বলো ওই মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। খবরদার বাবা, মুরব্বী আছে তো ডিগ্রি হোক, মৌলানা হোক, মুফতি হোক, বাবা খবরদার, মুরব্বীর সম্মান দিয়ে চলবি। তার বাবা মূর্খ হতে পারে, তোর বাবা মূর্খ হতে পারে, তোর বাবাকে সম্মান দিস। আমার বাবা কোনো আলেম ছিল না, আমার বাবা কোনো মৌলানা ছিল না। আমি আমার বাবার সামনে জীবনে কোনোদিন চেয়ারে বসিনি, খোদার কসম করি বলে।
একদিন আমি আমাকে প্রমাণ করার জন্যে আব্বা মাটিতে বসি আগুন তবা দিয়েছে মাঘ মাসে, আমি চেয়ার সামনে দুইটা, আমি আব্বাকে আব্বা পরীক্ষা FM কেমন হলো? আমি ঘর থেকে বেরিয়ে আসলাম, আমি দাঁড়িয়ে আছি। বাবা বসো। আমি বলছি আব্বা ফার্স্ট ডিভিশন টিকবে, লেটার টিকবে না। আমি জানি আমার ফার্স্ট ডিভিশন টিকবে, লেটার টিকবে না, আমার আশা ছিল লেটার টাকা, কিন্তু আব্বা কাছে না, মন খারাপ করিস না, ভালো করে পড়, বসো। আমাকে বারবার বসতে বলছে। আমার তখন মন যাচ্ছে, হাইরে আমি আমার উস্তাদকে সামনে আমি কোনোদিন চেয়ারে বসি নাই, আমার আব্বা আমার উস্তাদের থেকে কত দাম। আল্লাহ আমি আমার আব্বার কাছে বসবো, আমার আব্বা মাটিতে পিড়ে বসবে, আল্লাহ এটা তো তোমার রসুল সহ্য করতে পারবে না। আর সে বন্ধুগণ শুনে রাখ, তোর বাবা মূর্খ হতে পারে রে, তোর বাবা অশিক্ষিত হতে পারে, তুমি বড় মাস্টার হ, ইঞ্জিনিয়ার হ, ওই বাবাকে যদি তুমি সম্মান না করো সোনা, হাজারো মাথার ছাল তুমি মসজিদে ঢেকিয়ে শেষ করো, আল্লাহ তোর ইবাদত কবুল করবে না। আবু জাহেল বলছে, বন্ধু রে আসো, মোহাম্মদের সাথে আমি কথা বলবো। আমার রসুল সম্মান দিয়ে চাচার কাছে আসলেন। চাচা এত রাইতে কেন গো আমাকে ডাকতেছেন? আমার নবীকে বলে, মোহাম্মদ এই লোকগুলা তোর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। নাই তাকবীর। মোহাম্মদ রে, একটা প্রশ্ন কি নারা করতে চায়? কি চাচা প্রশ্ন? আকাশে কি দেখা যায়? চাচা চন্দ্র দেখা যায়। এনাদের নজরে যদি তুমি আকাশে চন্দ্রটা দুখণ্ড করি দেখে দিতে পারো রে মোহাম্মদ, তোর কাছে কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নবী বলে, বাবু এমন প্রশ্ন কোনদিন চাচা করে নাই গো মাওলা, আজকে চাচা আমাকে এত বড় প্রশ্ন করে কেন? আল্লাহ বলো, জিবরাইল রে, যা যা, আমার হাবিবের চোখের পানি আমি সহ্য করতে পারি না। আমার হাবিব আমার নবী যা জবান দিয়ে বলবে আমি আল্লাহ তাই করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবী দেখে বলে, চাচা আসেন আমার সাথে, সবাই এসেন। আমার রসুল দেখে যখন নিয়ে গেলেন আকাশে চন্দ্র দিকে আমার রবি শাহাদত আঙুলটা বাড়ি খুলিয়া একবার যখন আঙুলটা ঘুরায়, আকাশের চন্দ্রটা সঙ্গে সঙ্গে দুখণ্ড হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ।
জমিন কাঁপে রে। ওরে আবু জেহেলের সঙ্গীরা বেদিনরা বলে, মোহাম্মদ, আমরা জমিনে থাকতে পারি না, আমাকে কলেমা পড়ে দাও, মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না না না, ওই আকাশে চন্দ্র দুখণ্ড করে দিতে পারে, কিন্তু মোহাম্মদ কিন্তু একত্র করে দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আকাশের চন্দ্রটা একত্র করে দিতে পারবে না, আগের মতন বানাইতে পারবে না, অতক্ষণ তোরা মুসলমান হন না। আমার রসুল আবার সাদা আঙুলটা দিয়ে ওই দুখণ্ড চন্দ্র দিকে আবার যখন আঙুল ঘুরায়, আবার আগের মতন চন্দ্র অমরে হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বিধিনরা সবাই নবীর কাছে কলেমা পড়লেন। আবু জেহেল বলল, তোমরা জাদুত পড়ে গেলেন, আমি আবু জেহেল তার কলেমা পড়বো না, মুসলমান হব না। আল্লাহ রসুল সবাইকে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বত করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সেই কলেমার মুসলমান আমরা, যেরকম ঠিক না ঠিক? আব্বা শোনাচ্ছেন না, মা বোনেরা আম্মারা শুনে রাখুন, তোমার নবীর যদি ভালোবাসা থাকে মা, মা বোনেরা, ও রূপসীর মা বোনেরা, দাও ভাঙের মা বোনেরা শোনো মা, নবী বলে ওয়া তাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ির দিকে আসবে রে মা, স্বামীর দিকে তাকিয়া তাকিয়া কথা বলবা। বিশ্ব রসুল মা বাড়ি আসলে হাদিস শুনে নাও মা, নবীজির এক নম্বর স্ত্রী ছিল হযরত খাদিজাতুল কুবরা, নবীজির 2 নম্বর বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, নবীজির 4 নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির আরেকটা বিবি ছিল হযরতে সুফিয়া, নবীর আরেকটা বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। সুবহানাল্লাহ। একটা বিবির নাম ছিল উম্মা হাবিবা। কি বলছিলাম? উম্মা হাবিবা। নবীজির 6 নম্বর বিবির নাম উম্মা হাবিবা। উম্মা হাবিবার বাবার নাম ছিল আবু সুফিয়ান।
উম্মা হাবিবা ইসলাম গ্রহণ করার পরে বেঈমান আবু সুফিয়ান ইসলাম মানে নাই, কলেমা পড়ে নাই রে। উম্মা হাবিবা কলেমা পড়ার পরে অত অত্যাচার নির্যাতন আবু সুফিয়ান করেছেন, তবু উম্মা হাবিবা ইসলাম পরিত্যাগ করে নাই। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, বাপ যদি বেঈমান হয়, বেটি যদি ইসলাম গ্রহণ করে, আর তখনকার যুগে আবু সুফিয়ান, উতবা, সাহাবা, লাহাব আর আবু জেহেলরা একটা দুষ্ট গ্রুপ ছিল গো। কিন্তু বাবা না, উম্মা হাবিবা থাকতে পারে না, এত নির্যাতন করেছিলেন। আমার নবীজি ইসলাম জয় করা, মক্কা জয় করার পরে উম্মা হাবিবাকে নবীজি বিবাহ করে নেয়। যেরকম সুবহানাল্লাহ। উম্মা হাবিবার আগের এক স্বামী ছিল গো, তার নাম ছিল ওবাইদুল্লাহ। ওবাইদুল ইসলাম গ্রহণ করেছিল। হাবশায় যেয়া ইসলাম পরিত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়। খ্রিস্টানের পরে বেমার হয়ে যায়। বেমার হয়ে ওই উম্মা হাবিবাকে যুবতী বয়সে সারি ইন্তেকাল হয়ে যায়। উম্মা হাবিবা বিধবা হয়ে যায়। উম্মা হাবিবা ইসলাম তবু ত্যাগ করে নাই। স্বামী ত্যাগ করতে খ্রিস্টান হয়ে গেছে, উম্মা হাবিবা ত্যাগ করে নাই। যদি কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কা জয় হওয়ার পরে আল্লাহ রাসূল হাফসার থেকে উম্মা হাবিবাকে নিকাহ করলেন। আর মক্কা আবু জাহেলের পাওয়ার নাই, উতবা সাহেবাদের পাওয়ার নাই, আবু সুফিয়ানের পাওয়ার নাই। বিশ্ব রসুল উম্মা হাবিবাকে নিয়ে সংসার বানাইতেছে। বহুদিন পরে আবু সুফিয়ানের মনে পড়ে গেল, হারে আমার মেয়েকে বলে মোহাম্মদ বিবাহ করেছে, নিকাহ করেছে, কিন্তু আমি তো পাইলাম না, আমরা তো পাইলাম না। আবু সুফিয়ানের মন কান্দে রে, বহুদিন হয়ে যায় আমার মহাব্বতের বেটি রে উম্মা হাবিবার সাথে আমার দেখা আর হয় না। আরে মোহাম্মদের সাথে বিয়ে হয়েছে, কিন্তু মোহাম্মদ বাড়ি থাকাকালীন উম্মা হাবিবাকে দেখতে গেলে মোহাম্মদ দেখতে দেবে না। আবু সুফিয়ান মনে মনে বড় নিয়ত করলো রে, যেদিন মোহাম্মদ বাড়িতে থাকবে না, আমি আবু সুফিয়ান আমার বেটি উম্মা হাবিবাকে এক নজর দেখে আসবো। বাবারে, যত চ্যাংড়া চ্যাংড়ি পালে বিয়ে হোক, মাঝতে চ্যাংড়া চ্যাংড়ি বাপ মা খালি মাথা উঠলে যেই একটা নাতি হয় তেই সব শেষ। জোরে কোন ঠিক না ঠিক?
হয় না? লাস্টকা মাথা আলু কি করে, এই যে তোমার নাতি, কি আয় ভাই, আরে আয় ভাই আয়, বুকত নেই। উম্মে হাবিবার কথা আবু সুফিয়ান চিন্তা করলাম, উম্মে হাবিবা তো খারাপ কাম করে নাই, মোহাম্মদের কাছে বিবাহ বসিয়েছে, আমি উম্মে হাবিবাকে এক নজর দেখতে যাব, আমার মনটা কেন বা কান্দে রে। আমার উম্মে হাবিবা আমার মহব্বতের মেয়েটি ছিল। উম্মে হাবিবার বাড়িতে আবু সুফিয়ান একদিন নিয়ত করে খবর করলো, আজকে মোহাম্মদ বলে বাড়ির মধ্যে নাই। উম্মে হাবিবার বাবা আবু সুফিয়ান বাজারে যে খেজুর নিল, বেদানা নিল, মিষ্টি নিল। উম্মে হাবিবার বাড়ি যাওয়ার জন্য আবু সুফিয়ান রেডি হয়ে গেল। আমি আজকে বেটির বাড়ি যাব রে, আজকে আমি বেটির বাড়ি যাব। আমার বেটিকে আমি বহুদিন পর্যন্ত দেখি না। আব্বারা, আমার মা বোনেরা শুনে রাখেন, বাপ যতই গরিব হোক না কেন, বেটির বাড়িতে গেলে বাপ কোনোদিন খালি হাতে যায় না। যা হলো একটা 10 টাকা দিয়ে বিস্কুটের প্যাকেট নিয়ে যায়, যেরকম ঠিক না ঠিক। আবু সুফিয়ান মিষ্টি নিয়েছে, বেদানা নিয়েছে, খেজুর নিয়েছে। আল্লাহ রসুল বাড়িতে নাই, খবর পাইল আবু সুফিয়ান রসুলুল্লাহর বাড়ি মুখে সামনের দিকে যায়। উম্মা হাবিবা দূরে তাকিয়ে দেখতেছে রে, এটা তো আমার বাবা আমার বাড়ি আসতেছে। আবু সুফিয়ানকে দেখি উম্মা হাবিবা বাড়ির ভিতরে বাইরে যত বসা আসন আছে, যত বসা আছে আর টেবিল আছে, সবগুলি ঘরের মধ্যে পালা করে রাখলেন। উম্মা হাবিবার বাবা আবু সুফিয়ান বেঈমান বাড়ির ভিতরে ঢুকলেন। উম্মা হাবিবা ঘরের ভিতরে যায় তার বিছানার যত কাপড় ছিল গো, সবগুলো কাপড় গোটে গোটে পালা করলেন। আবু সুফিয়ান দেখিল, বেটি রে, আমি তোর বাবা আছি রে মা, আমি দূরে থেকে দেখি তুমি বাইরে চেয়ার করে কেন ঘরে না? আমি ঘরে দেখলাম রে বেটি, তোর বিছানা কাপড় কেন গো পালা করে রাখে দাও? আমি কি তোর বাবা না? আমাকে তুই বসতে দিবা না? আমাকে কি ঘরে জায়গা দেবা না? উম্মে হাবিবা বলতে, ও বাবা, আপনি বাবা হইতে পারেন, এখন আপনি মুনাফেক। আমার রসুলকে আপনি এত অত্যাচার করেছেন, আমার নবীকে আপনি এত নির্যাতন করেছেন। আমি নবীর স্ত্রী, আমি উম্মে হাবিবা, এই মুনাফিক বাবাকে আমার রাসূলুল্লাহ রহমতি বিছনায় বসতে দেব না। জোরে কোন লাইট থাকবে। বাবা, আপনি বাবা হইতে পারেন, আপনি তো ইসলাম নেন নাই। বাবা গো, আমার রাসূলুল্লাহ পাক, আমার রাসূলুল্লাহ যত বাসন আছে সব পাক, বসা বাসন পাক, বিছনা ওটা পাক। ওই মোনাফেক বাবাকে, ওই নাপাক মানুষকে আমার রসুলের বিছনায় আমি আসনে বসতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আম্মা গো, নবীজির উপরে কি দরদ ছিল গো। বাবা পরিত্যাগ করেছে, তবু নবীর ভালোবাসা পরিত্যাগ করে নাই, ইসলাম পরিত্যাগ করে নাই। ও মা বোনেরা, আম্মারা শুনে রেখো মা, রসুলুল্লাহ বাড়িতে গেলেন। উম্মা হাবিবা, হযরতে মা আয়েশা, উম্মা হাবিবা 67 বছরে মারা যায় গো। রসুলুল্লাহ ইন্তিকালের পরে 3 বছর পর উম্মা হাবিবা ইন্তেকাল হয়ে যায়। উম্মা হাবিবা ইন্তিকালের সময় হযরতে মা আয়েশাকে ডাক মারি বলে, বলি রে, আমরা সতীনের মধ্যে ছিলাম বোন, আমার উঠতে বসতে বহুত ভুল হতে পারে, ও বোন আয়েশা রে, আমাকে খোদার হস্তে তুমি মাফ করে দাও। হযরত আয়েশা বলছে, উম্মা হাবিবা বোন, আমরা সতীনের মধ্যে ছিলাম, আমারও যদি ভুল হয়ে যায় তুমি খোদার হস্তে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার।
কন্ত বাবা, বর্তমান সমাজে যদি 2 সতীন এক সংসারে থাকে বা 3 সতীন থাকে, কন্ত মরণ আগে মাপসাপ হয়? মাপসাপ মারাসিস একজনকে মরা আগদিন পালাই বাড়ি বলি, ই মরি থাক, ওই মরলে বাড়ি আসি। ঠিক না ঠিক?
ঠিক।
যেরকম বাবারে, নারী জাতি রে বা ভীষণ জাতি।
ঠিক।
মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সে যায় না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠিক?
ঠিক।
বাবা, সেই জন্য রসুল বলছে, নারীকে বিয়ে করে নারীর গুণ দেখি বিয়ে করো। 1 নম্বর গুণ দেখতে বলছে, মেয়েটা যতই ডিগ্রি হোক, 1 নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। 2 নম্বর বলল রসুল, মেয়েটাকে বিয়ে করে আনে, তার বংশের মধ্যে দেখো আল্লাহওয়ালা মোত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠিক? এলা মাদারুর বেটি হোক বা সুদেরুর বেটি হোক, কয় গ্লাস খায় খাক, তোমার তো না হয়। কি আমার মক্কায় হুজুর দোয়া করেন, এবার মেলা টাকা ইন্টারেস্ট সুদ দিছ। ইন্টারেস্ট মানে কি রে? তোমরা জানি আর কাটা সুদ সুদ তোমার তুই আছে
আছে।
আল্লাহ নবী বলছে, যে এলাকায় যে গ্রামে সুদ চলবে সে এলাকার মধ্যে আল্লাহ অনিবার্য গজব পাঠাইবে।